সবার আগে চমক দিল রংপুর রাইডার্স। দু হাজার ছাব্বিশ বিপিএল সামনে রেখে এবার বরিশালের তারকা ব্যাটারকে দলে টেনে নিল উত্তরবঙ্গের প্রতিনিধিরা। একই সাথে আরও তিন পাকিস্তানি তারকা ক্রিকেটারকে স্কোয়াডে ভিড়িয়ে তাক লাগিয়ে দিল বসুন্ধরা গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। টুর্নামেন্টের আগে রংপুরের সাইন করা এই চার বিদেশি তারকাকে নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দুই হাজার ছাব্বিশ বিপিএল এর বাকি আরো প্রায় সাড়ে তিন মাস, তবে টুর্নামেন্টের প্লেয়ার ড্রাফটের দিনক্ষণ এখনো চূড়ান্ত করেনি বিসিবি। কিন্তু তার আগেই এবার বড় চমক নিয়ে এলো রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজি। দীর্ঘদিনের শিরোপা খরা কাটাতে এবার আটগাট বেঁধে প্রস্তুত হচ্ছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। এমনকি এরই মধ্যে ফরচুন বরিশালকে টানা দুইবার চ্যাম্পিয়ন করা ইংলিশ ব্যাটারকে নিজেদের দলে টেনে নিল বসুন্ধরা গ্রুপের ফ্র্যাঞ্চাইজিটি। তার পাশাপাশি আরো তিন বিদেশিকে দলে ভিড়ালো রাইডার্স পরিবার। বিপিএল এ পেশাদারিত্বের দিক থেকে বরাবরই এক ধাপ এগিয়ে থাকে রংপুর রাইডার্স। টানা দুইবার গ্লোবাল সুপার লিগের মতো বৈশ্বিক টুর্নামেন্টেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে নুরুল হাসান সোহান বাহিনী। এবার বিপিএল নিয়েও বেশ সিরিয়াস তারা। অন্যান্য দলগুলোকে চ্যালেঞ্জ জানাতে আগে থাকতেই প্রস্তুত হচ্ছে রংপুরের টিম ম্যানেজমেন্ট। জানা যায়, এরই মাঝে ইংল্যান্ডের সাবেক তারকা ওপেনার ডেভিড মালানের সঙ্গে চুক্তি সেরে রেখেছে তারা। গত দুই সিজন ধরে ফরচুন বরিশালের হয়ে খেললেও এবার তাকে দেখা যাবে রংপুরের ডাগ আউটে। বিপিএল এখন অব্দি পাঁচটি দলের হয়ে খেলা এই বাহাতি ব্যাটার এখন পর্যন্ত সাঁইত্রিশ ম্যাচে করেছেন এক হাজার একশো পঁচাশি রান, যেখানে গড় প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। এছাড়া স্ট্রাইক রেটও একশো চল্লিশের কাছাকাছি। তাই রংপুরের জন্য আগামী মৌসুমে তিনি হতে পারেন বাজির ঘোড়া। এদিকে তার সাথে আরও একবার পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহের সঙ্গে চুক্তি করেছে রংপুর রাইডার্স। গত আসরে দারুণ পারফরমেন্স করেছিলেন এই বামহাতি ব্যাটার, যেখানে দশ ম্যাচে করেছিলেন দুইশো আটানব্বই রান, পাশাপাশি শিকার করেছিলেন সতেরো উইকেট। গত আসরে তার নৈপুণ্যেই সুপার ফোরে উঠেছিল ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে এই দুই ক্রিকেটারের সঙ্গে পাকিস্তানের তরুণ স্টাইলিশ ব্যাটার খাজা নাফেকেও দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। গত সিজনে চিটাগাং কিংসের হয়ে দারুণ পারফরমেন্স করে সবার নজর কাড়েন এই ডানহাতি ব্যাটার। এবার চিটাগাং কিংস না থাকায় তাকে দলে ভিড়িয়ে নিয়েছে রংপুর। বিপিএল এ মোট দুই আসরে মাঠ মাতিয়ে আট ম্যাচ খেলে দুশো চোদ্দ রান করেছেন এই ব্যাটার। তাই টুর্নামেন্টে এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। তাদের সঙ্গে পাকিস্তানের আরেক তরুণ তারকা সুফিয়ান মুকিমকেও দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিটি। কিছুদিন আগেই জাতীয় দলে অভিষেক হয় এই তারকা পেসারের। মাত্র চার ওয়ানডে ম্যাচ খেলেই শিকার করেছেন আট উইকেট, আর তেরো আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে তার ঝুলিতে উঠেছে মোট একুশ উইকেট। বল হাতে নিজের অগ্নিজোড়া গতি দিয়ে ইতিমধ্যে বিশ্ব ক্রিকেটে সুপরিচিতি লাভ করেছেন তিনি। সব ঠিক থাকলে আগামী বিপিএল এ রংপুরের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে সুফিয়ান মুকিমকে। সব মিলে বলা চলে এখন থেকেই শক্তিশালী দল গড়ায় পুরোপুরি মনোযোগী উত্তরবঙ্গের প্রতিনিধিরা। গুঞ্জন আছে আগামী বিপিএল এ আসতে পারে বিদেশি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি, তাই তাদের সঙ্গে পাল্লা দিতে আটগাট বেঁধে প্রস্তুত হচ্ছে রংপুর রাইডার্স।